আজকের এই ভিডিওতে তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটিতে বিএ হিস্ট্রি অনার্সে ফার্স্ট সেমিস্টারে পড়ছো, তোমাদের যে DSCC-1 পেপারটি রয়েছে, বা তোমরা যারা ফার্স্ট সেমিস্টারে পাশে বা জেনারেলে পড়ছো, তোমাদের যে MDC-1 বা MN-1 পেপারটি রয়েছে প্রাচীন ভারতের ইতিহাস, এই পেপারটির একটি ইম্পর্টেন্ট প্রশ্ন, সিন্ধু বা হরপ্পা সভ্যতার সাথে তার যে পরবর্তী সভ্যতা বৈদিক সভ্যতা, সেই বৈদিক সভ্যতার মধ্যে তুলনামূলক আলোচনা, অর্থাৎ সিন্ধু সভ্যতা আর বৈদিক সভ্যতার মধ্যে পার্থক্য বা তুলনা বা সাদৃশ্য বৈসাদৃশ্য কি ছিল তা নিয়ে আলোচনা করব এই ভিডিওতে, এবং আলোচনা শেষে এর উত্তরটি তোমাদের সামনে তুলে ধরবো। তা শুরু করার আগে একবার বোর্ডে কি লেখা আছে দেখে নি। দেখো, CU BA history first sem DSCC-1 MDC-1 বা MN-1 প্রশ্নটি দেখো, হরপ্পা সভ্যতার সঙ্গে বৈদিক সভ্যতার তুলনা। তো এখানে দুটো সভ্যতার কথা বলা হচ্ছে, একটা হরপ্পা সভ্যতা আর একটি হচ্ছে বৈদিক সভ্যতা। এই দুটি সভ্যতার মধ্যে তুলনা করতে হবে, কোথায় মিল আছে কোথায় অমিল আছে। তার আগে আমরা জেনে নিই যে হরপ্পা সভ্যতা সিন্ধু নদীর তীরে গড়ে ওঠে এবং প্রথম আবিষ্কৃত হয় হরপ্পা বলে একটি কেন্দ্র 1921 সালে দয়ারাম সাহানি এটা আবিষ্কার করেন, তাই এর নাম হরপ্পা সভ্যতা। এরই আরেক নাম সিন্ধু সভ্যতা, যেহেতু সিন্ধু নদীর তীরে গড়ে উঠেছিল। আনুমানিক 1500 খ্রিস্টপূর্বাব্দে এই সভ্যতা ধ্বংস হয় এবং 3000 খ্রিস্টপূর্বাব্দে এই সভ্যতার উৎপত্তি হয়, অর্থাৎ 1500 বছর এই সভ্যতা টিকে থাকে। এবং এই সভ্যতা যখন ধ্বংস হয় বিভিন্ন প্রাকৃতিক কারণের সন্নিবেশে, এবং শেষ যে কারণটা ছিল সেটি হচ্ছে বৈদেশিক আক্রমণ। কারা করে এই আক্রমণ? আর্য জাতি আক্রমণ করে, এবং আর্যরা ভারতবর্ষে এসে এই হরপ্পা সভ্যতা ধ্বংস করে দিয়ে এই অঞ্চলে তারা বসতি স্থাপন করে এবং এই অঞ্চলে তারা প্রায় বহুদিন এই অঞ্চলে বসবাস করে এবং ঋগ্বেদ রচনা করে। এই বেদকে কেন্দ্র করে আর্যদের জীবন অতিবাহিত হয়, তাই তাদের সভ্যতার আরেক নাম বৈদিক সভ্যতা, বেদ থেকে বৈদিক সভ্যতা। তো এই বৈদিক সভ্যতা আর্যদের সভ্যতা, অর্থাৎ যা আর্য সভ্যতা তাই কিন্তু বৈদিক সভ্যতা। এখন বৈদিক সভ্যতা পরবর্তী সভ্যতা, আর তার আগের সভ্যতা হরপ্পা সভ্যতা, অর্থাৎ ভারতবর্ষের প্রথম সভ্যতা হরপ্পা সভ্যতা এবং তারপর দ্বিতীয় সভ্যতা হচ্ছে বৈদিক সভ্যতা। এই দুই সভ্যতার মধ্যে তুলনা করতে হবে। তা দেখো, হরপ্পা এবং বৈদিক সভ্যতার মধ্যে তুলনা করার আগে দেখে নেবো যে এই দুটি সভ্যতার মধ্যে মিলটা কোথায় আছে, কোন কোন ক্ষেত্রে এই দুই সভ্যতার মধ্যে সাদৃশ্য খুঁজে পাই আমরা, সেটা আগে দেখব, তারপরে বৈসাদৃশ্য অর্থাৎ পার্থক্যের বিষয়টা পরে দেখব। তো দেখো, প্রথমে আমি এখানে দিয়েছি সাদৃশ্য। প্রথম যে সাদৃশ্য, পোশাক এবং সাজসজ্জায় এই দুই সভ্যতার মানুষের মধ্যে সাদৃশ্য খুঁজে পাওয়া যায়। উভয় সভ্যতার মানুষেরাই সাদামাটা পোশাক পরতেন, অর্থাৎ সেই ধুতি বা কাপড় ব্যবহার করতেন পুরুষেরা, মেয়েরা শাড়ি জাতীয় বা ঘাগরা জাতীয় পোশাক পরতেন, চুলের খোপা বাঁধতেন, বিভিন্ন অলংকার ব্যবহার করতেন, প্রসাধনী ব্যবহার করতেন, উত্তরীয় ব্যবহার করতেন পুরুষেরা। তাহলে পোশাক পরিচ্ছদের ক্ষেত্রে দুই সভ্যতার মধ্যে অনেকটাই মিল খুঁজে পাওয়া যায়। তুলোর চাষ, উভয় সভ্যতাতেই তুলোর চাষের নমুনা পাওয়া গিয়েছে। তাও থেকে বোঝা যায় যে উভয় সভ্যতাতেই তুলোর চাষ হতো এবং এই তুলো থেকে তারা কাপড় বুনেছিল, অর্থাৎ তারা বস্ত্রকে বয়ন করেছিল। এবং উভয় সভ্যতারই একটি প্রধান শিল্প ছিল বস্ত্র বয়ন শিল্প। সিন্ধুর কাপড় মেসোপটেমিয়ার উড়ে পাওয়া গেছে এবং আর্য সভ্যতাতেও বা বৈদিক সভ্যতাতেও কিন্তু এই বস্ত্র বয়ন করা হতো এবং সেই বস্ত্র বিভিন্ন জায়গায় বাণিজ্যের একটা প্রধান উপকরণ হিসেবে পরিগণিত হয়েছিল। অর্থাৎ বস্ত্র বয়ন যেমন ক্ষেত্রে দুটি সভ্যতার মধ্যে মিল খুঁজে পাই, সেক্ষেত্রে তুলোর চাষের ক্ষেত্রে মিল খুঁজে পাই, পোশাক সাজসজ্জার ক্ষেত্রে মিল খুঁজে পাই, এছাড়া জীব জন্তুর ক্ষেত্রেও মিল খুঁজে পাই। সিন্ধু সভ্যতা এবং হরপ্পা সভ্যতায় উভয় মানে এই সভ্যতার সাথে বৈদিক সভ্যতার যেসব জীবজন্তু এখানকার মানুষেরা গৃহে পালন করেছিল, সেদিক দিয়ে দুটি সভ্যতার মধ্যে মিল খুঁজে পাওয়া যায়। অর্থাৎ সেই গৃহপালিত গরু, ছাগল, ভেড়া, মহিষ বা কুকুর বা বিড়ালের মতো এইসব জীবজন্তু যেমন আর্যরা বা বৈদিক সভ্যতায় মানুষেরা তারা গৃহে পালন করতেন, আবার সিন্ধু বা হরপ্পা সভ্যতার মানুষেরাও কিন্তু এগুলোকেই তারা গৃহে পালন করেছিলেন। অর্থাৎ পশু পালনের ক্ষেত্রে, এই জীবজন্তুর ক্ষেত্রে দুই সভ্যতার মধ্যে মিল খুঁজে পাওয়া যায়। নৃতাত্ত্বিক সাদৃশ্য পাওয়া যায় এই দুই সভ্যতার মধ্যে। নৃতাত্ত্বিক সাদৃশ্য বলতে মানুষের যে হাড় গোড়ের যে নমুনা পরীক্ষা করা হয় তাদেরকে আমরা বলি নৃতাত্ত্বিক গবেষণা বা নৃতত্ত্ববিদ। তা এই হরপ্পা সভ্যতার যে ধ্বংসস্তূপের মধ্যে, বিশেষ করে মহেঞ্জোদারোতে ধ্বংসস্তূপের মধ্যে অনেক সময় দেখা গেছে যে বাড়িতে উনানের ধারে, কুয়োর ধারে, রান্নাঘরে বা উঠানে মৃতদেহ বা কঙ্কাল পাওয়া গেছে। এই কঙ্কালের দেহে ভারী আঘাতের চিহ্ন আছে, যে আঘাতের চিহ্ন থেকে আমরা বুঝতে পারি যে কোনো বৈদেশিক আক্রমণ হয়েছিল এবং সেই জায়গা থেকে এই আর্য আক্রমণের তত্ত্বটি খাড়া করা হয়। এছাড়া আরেকটা দিক দিয়ে ভাবা হয় যে ভূমিকম্প হয়েছিল, যার ফলে হঠাৎ চাপা পড়ে এইসব মানুষ মারা যায় এবং এদের মৃতদেহ সৎকার করা হয়নি। তাই এখন হরপ্পা সভ্যতায় অনেক কবর পাওয়া গেছে, কারণ হরপ্পা সভ্যতার মানুষেরা মৃতদেহকে সমাধি দিতেন। সেই কঙ্কাল পরীক্ষা করে দেখা গেছে সেই কঙ্কালের ভিতরে আর্য জাতির মানুষের কঙ্কালও পাওয়া গেছে। অর্থাৎ আর্যরা নৃতাত্ত্বিক ভাষায় যে নর্ডিক জাতির মানুষ, সেই নর্ডিক জাতির কঙ্কাল পাওয়া গেছে এই সিন্ধু বা হরপ্পা সভ্যতার কবরের ভিতরে বা এইসব মৃতদেহের ভিতরে। তাহলে নৃতাত্ত্বিক ক্ষেত্রে কিন্তু দুটি সভ্যতার মধ্যে মিল খুঁজে পাওয়া যায়। তাহলে কোথায় কোথায় মিল খুঁজে পাওয়া যায়? তাদের বস্ত্র বয়নের ক্ষেত্রে মিল খুঁজে পাওয়া যায়, তাদের তুলোর চাষে মিল খুঁজে পাওয়া যায়, জীবজন্তু যেগুলো গৃহে তারা পালন করেছিল সেক্ষেত্রে মিল পাওয়া যায়, নৃতাত্ত্বিক গবেষণায় মিল পাওয়া যাচ্ছে, মানুষের হাড়গোড়ে মিল পাওয়া যায়। এছাড়া তাদের পোশাক পরিচ্ছদেও কিন্তু অনেকটা মিল খুঁজে পাওয়া যায়। তাই এগুলো ছিল সাদৃশ্য। কিন্তু এই সাদৃশ্য থাকলেও বৈসাদৃশ্যের পরিমাণটা কিন্তু অনেক বেশি, এবং যে জায়গা থেকে প্রমাণিত হয় যে আর্য সভ্যতা এবং বৈদিক মানে সিন্ধু সভ্যতা সম্পূর্ণ দুটি আলাদা সভ্যতা। হ্যাঁ, সিন্ধু সভ্যতা আলাদা, বৈদিক সভ্যতা আলাদা। কি সেই বৈসাদৃশ্য রয়েছে একবার আমরা দেখে নিই। প্রথমে রয়েছে প্রকৃতিগত পার্থক্য। প্রকৃতিগত চরিত্রের দিক থেকে দুই সভ্যতা আলাদা। কারণ সিন্ধু সভ্যতায় আমরা জানি অনেক নগর তৈরি করা হয়, প্রায় 1500 নগর পাওয়া গেছে। হরপ্পা, মহেঞ্জোদারো, কালীবঙ্গান, লোথাল, চানহুদারো, সুতকাজেন্দর, কালীবঙ্গান, রূপার, আলমগীরপুর, সব নগর এক একটা। অর্থাৎ এই সভ্যতা ছিল, হরপ্পা সভ্যতা বা সিন্ধু সভ্যতা ছিল নগর কেন্দ্রিক। নগরকে কেন্দ্র করে মানুষের বসতি স্থাপন করেছিল, ঘরবাড়ি বানিয়েছিল পাকা ইট দিয়ে, এবং তাদের পয়ঃপ্রণালী ব্যবস্থা উন্নত ছিল। পাকা ইট দিয়ে নর্দমা, ঘরবাড়ি, একতলা দুতলা বাড়ি, সিঁড়িঘর, তারা সুইমিং পুল বানিয়েছিল। একাধিক ক্ষেত্রে নগরের বৈশিষ্ট্য আমরা এখানে দেখতে পাই। অর্থাৎ তারা নগর কেন্দ্রিক সভ্যতা তৈরি করেছিল। কিন্তু আর্যরা, পরবর্তীকালে আর্যদের যে সভ্যতা সেটি কিন্তু নগর কেন্দ্রিক নয়, তারা নগরকে ধ্বংস করে দিয়েছে। ঋগ্বেদে লেখা আছে যে পুরন্দর মানে আর্যদের দেবতা সেই ইন্দ্র, যাকে পুরন্দর বলা হচ্ছে, অর্থাৎ তিনি পুর বা নগর ধ্বংস করছেন। তা নগর কেন্দ্রিক সভ্যতা এই হরপ্পা সভ্যতা ধ্বংস করে আর্যরা ভারতবর্ষে আসে এবং আর্যরা যে সভ্যতা গড়ে তোলে সেটি ছিল গ্রামীণ সভ্যতা। গ্রামকে কেন্দ্র করে তারা সভ্যতা গড়ে তোলে। তাই দুটি সভ্যতার মধ্যে প্রকৃতিগত যথেষ্ট পার্থক্য রয়েছে। হরপ্পা সভ্যতা নগর কেন্দ্রিক আর বৈদিক সভ্যতা, পরবর্তীকালের বৈদিক সভ্যতা গ্রাম কেন্দ্রিক। তারা কৃষি ভিত্তিক গ্রাম গড়ে তুলেছিলেন, পশুচারণ ভিত্তিক গ্রাম গড়ে তুলেছিলেন, অর্থাৎ তাদের সভ্যতা ছিল গ্রাম কেন্দ্রিক। এরপরে দেখো যেটা রয়েছে পেশাগত পার্থক্য। তা পেশাগত ক্ষেত্রেও পার্থক্য দেখা যায়। হরপ্পা সভ্যতার মানুষের পেশা কি ছিল, তাদের জীবিকা কি ছিল? কৃষিকাজ আর ছিল বাণিজ্য। কৃষি আর বাণিজ্য এই দুটি ছিল তাদের প্রধান জীবিকা। কিন্তু আর্যদের পেশা কিন্তু ছিল প্রথমে পশুপালন। তারা পশুপালন যাযাবর বৃত্তি তাদের ছিল আদিম পেশা। এবং পরবর্তীকালে কৃষির যখন উন্নতি ঘটে আস্তে আস্তে লোহার ব্যবহারের ফলে, তখন তারা কৃষিতে মন দেয় এবং পরবর্তীতে অল্প বিস্তর শিল্প বাণিজ্যে তারা মনোনিবেশ করে। কিন্তু তাদের প্রধান পেশা ছিল কিন্তু পশুপালন, যাযাবর বৃত্তি পশুপালন। সেখানে সিন্ধু সভ্যতার মানুষের প্রধান পেশা ছিল কৃষিকাজ আর ব্যবসা বাণিজ্য। সমসাময়িক বিভিন্ন বৈদেশিক সভ্যতার সাথে তারা যথেষ্ট ব্যবসা বাণিজ্য করেছিল। সুমের, মেসোপটেমিয়া, আক্কাদীয়, ইরানীয় বিভিন্ন সভ্যতার সাথে তারা ব্যবসা বাণিজ্য করেছিল। এটা নিয়েও কিন্তু একটা প্রশ্ন হয় যে বৈদেশিক সভ্যতাগুলির সাথে হরপ্পা সভ্যতার কি সম্পর্ক ছিল, এটা নিয়েও একটা ভিডিও ক্লাসে আমি এর আগে আলোচনা করেছি, তোমরা পারলে ভিডিওটা দেখে নিও, বুঝতে পারবে তাহলে অনেকটাই। এরপরে দেখো ধাতুর ব্যবহারে পার্থক্য। হরপ্পা সভ্যতা সিন্ধু সভ্যতার মানুষেরা কি ধাতু ব্যবহার করতো? তামা, তামা আর টিন, এই ধাতু ব্যবহার করতো, আর কোনো ধাতুর ব্যবহার তারা জানতেন না। কিন্তু আর্যরা ধাতু হিসেবে তামা টিনের পাশাপাশি তারা লোহার ব্যবহার জানতো। এই লোহা একেবারে নতুন ছিল হরপ্পা সভ্যতাদের মানুষের কাছে। হরপ্পা সভ্যতার মানুষেরা লোহার ব্যবহার জানতেন না, কিন্তু আর্য সভ্যতার মানুষদের প্রধান ধাতুই ছিল লোহা। এই লোহা দিয়ে তারা কৃষি সরঞ্জাম বানিয়েছিল, লোহা দিয়ে তারা অস্ত্রপাতি বানিয়েছিল, তাই লোহা ছিল তাদের প্রধান ধাতু। আর অন্যদিকে হরপ্পা সভ্যতার মানুষের প্রধান ধাতু ছিল কিন্তু তামা, টিন, দস্তা, ব্রোঞ্জ এগুলোই। তা ধাতুর ব্যবহারের ক্ষেত্রে পার্থক্য দেখা যায়। পূজা পদ্ধতি, পূজা পদ্ধতির ক্ষেত্রেও পার্থক্য রয়েছে। হরপ্পা সভ্যতার যে ধর্ম, এটা নিয়েও আমি একটা ভিডিও ক্লাসে আলোচনা করেছি অনেক বিস্তারিত, সেটা দেখলে তোমরা বুঝতে পারবে যে হরপ্পা সভ্যতার মানুষেরা প্রকৃতির আরাধনা করতেন। প্রকৃতির এই যে ঝড় জল, বৃষ্টিপাত, ঝঞ্ঝা, এগুলোকে তারা দেবতা জ্ঞানে পূজা করতেন। বিভিন্ন গাছ, পিপ্পল বৃক্ষকে তারা পূজা করতেন, সাপকে পূজা করতেন, নাগ পূজার নমুনা পাওয়া যায় সিন্ধু সভ্যতায়। এছাড়া নদীকে পূজা করতেন, আগুন, জল, বাতাস এগুলোকে তারা দেবতা জ্ঞানে পূজা করতেন। আর করতেন টোটেম উপাসনা। টোটেম অর্থাৎ বিভিন্ন পাথর খণ্ডকে প্রতীক দেবতার মতো মনে করে সেগুলোকে তারা পূজা করতেন। কারণ হরপ্পা সভ্যতার ধ্বংসস্তূপের মধ্যে আমরা পাই বিভিন্ন লিঙ্গের আকারে বিভিন্ন পাথর খণ্ড, পুংলিঙ্গ, স্ত্রীলিঙ্গ বা যোনি চিহ্ন, বা এখানে সূর্য দেবতার স্বস্তিকা চিহ্ন, সূর্য দেবতার আরাধনার জন্য প্রতীক খণ্ড এবং ইত্যাদি টোটেম উপাসনা, অর্থাৎ যে পাথর খণ্ড, বিভিন্ন পাথর খণ্ড পাই। এছাড়া অনেক নারী মূর্তি পাই যেগুলোকে মাতৃ দেবতা হিসেবে পূজা করা হতো। তো এই ছিল হরপ্পা সভ্যতার পূজা পদ্ধতি। আর উল্টো দিকে আর্য সভ্যতার পূজা পদ্ধতি সম্পূর্ণ আলাদা ছিল। তারা বিভিন্ন দেব দেবীতে বিশ্বাসী ছিল। আর্যদের দেব দেবতার ক্ষেত্রে তারা তিনটি মণ্ডলে তারা দেবতাদের ভাগ করেছিল, ভূমণ্ডল, মর্তমণ্ডল এবং অন্তরিক্ষ হিসেবে আরেকটা মণ্ডল হিসেবে তারা ভেবেছিলেন। এবং এক এক মণ্ডলে এক এক দেবতার অধিষ্ঠান, পৃথ্বী, দৌ, বরুণ, মিত্র, অগ্নি, ইন্দ্র, এরকম বিভিন্ন দেবতার আরাধনা করতেন। পরবর্তীকালে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বরের আবির্ভাব ঘটে। তাহলে সম্পূর্ণ আলাদা দুটি সভ্যতার ধর্ম সম্পূর্ণ আলাদা। তাই এই ধর্মগত ক্ষেত্রে কিন্তু দুটি সভ্যতার মধ্যে পার্থক্য খুঁজে পাই। ধর্মীয় অনুষ্ঠানের ক্ষেত্রেও পার্থক্য রয়েছে। আর্যদের যে ধর্ম, মানে বৈদিক ধর্মের যে আচার অনুষ্ঠান সে ছিল অনেক বেশি জটিল, অনেক আড়ম্বরপূর্ণ, যাগযজ্ঞ, পশু বলি, বলিদান, প্রার্থনা এগুলো করতে হতো। এগুলোর বিরুদ্ধে এই বৈদিক ধর্মের ব্রাহ্মণদের বিরুদ্ধে অন্য ক্ষত্রিয় বৈশ্যরা পরবর্তীকালে প্রতিবাদ করে, আবির্ভূত হয় প্রতিবাদী ধর্ম আন্দোলন এবং যার সূত্র ধরে বৌদ্ধ জৈন ধর্মের উত্থান হয়। এটা একটা পর্ব। কিন্তু হরপ্পা সভ্যতা বা সিন্ধু সভ্যতার মানুষের কাছে এই ধর্মীয় আচার অনুষ্ঠান ছিল একেবারে সহজ সরল, সাদা মাটা। তারা প্রকৃতির আরাধনা করতেন, বিভিন্ন পাথর খণ্ডকে টোটেম উপাসনা করতেন। এর যে আচার অনুষ্ঠান সে ছিল একেবারে সহজ সরল। উপাসনা করো, ধূপ ধুনো দিয়ে দেবীকে পূজা করো, ব্যাস এটাই। কিন্তু আর্যদের পূজা পদ্ধতিতে ছিল অনেক বেশি জটিলতা, অনেক বেশি ছিল আড়ম্বরপূর্ণ, অর্থাৎ আচরণ সর্বস্ব, অনেক বেশি নিয়ম কানুন ছিল। তাই ধর্মের আচরণের ক্ষেত্রে যেমন পার্থক্য লক্ষ্য করা যায়, ধর্মীয় পদ্ধতির ক্ষেত্রেও পার্থক্য লক্ষ্য করা যায়। সামাজিক ক্ষেত্রে পার্থক্য দেখা যায় দুটি ধর্মের মধ্যে। সামাজিক ক্ষেত্রে পার্থক্য বলতে হরপ্পা বা সিন্ধু সভ্যতা ছিল এক কথায় মাতৃতান্ত্রিক, কারণ এই সভ্যতায় অনেক মাতৃমূর্তি পাওয়া গেছে। এই জন্য বোঝা যায় যে এই সভ্যতায় মাতৃ দেবীকে যেমন পূজা করা হতো, সমাজও ছিল নারী কেন্দ্রিক, অর্থাৎ মাতৃতান্ত্রিক সমাজ ছিল এই সমাজ। কিন্তু অন্যদিকে আমরা যদি দেখি আর্য সভ্যতা, তাহলে দেখবো সেটা পুরুষতান্ত্রিক সমাজ। দেবতাদের মধ্যেও আমরা দেখি তাদের যে পূজা পদ্ধতিতে দেবতাদের প্রাধান্য রয়েছে, সেখানে নারী দেবীর তুলনায়, যেমন সরস্বতী, অদিতি, উষা, এইসব দেবীর তুলনায় অনেক বেশি কিন্তু দেবতাদের প্রাধান্য, অর্থাৎ পুরুষ দেবতার প্রাধান্য যেমন ছিল, সমাজও ছিল পিতৃতান্ত্রিক সমাজ। সমাজের পরিবারের প্রধানকে সব থেকে বেশি গুরুত্ব দেওয়া হতো, তাকে বয়োজ্যেষ্ঠা বা পরিবারের প্রধান কুলিক বলা হতো এবং তার কথাই ছিল কিন্তু শেষ কথা। অর্থাৎ আর্যদের সমাজ ছিল পরিবার কেন্দ্রিক এবং পরিবারের প্রধান যিনি তার কথাই ছিল শেষ কথা। তাই আর্যদের সমাজ ছিল পিতৃতান্ত্রিক, আর অন্যদিকে হরপ্পা সভ্যতার যে সমাজ ছিল মাতৃতান্ত্রিক। তাহলে সম্পূর্ণ দুটো আলাদা ধ্যান ধারণা সামাজিক ক্ষেত্রে দুটি ধর্মে মানে দুটি সভ্যতার মধ্যে পার্থক্য লক্ষ্য করা যাচ্ছে। এরপরে দেখো রয়েছে খাদ্যাভ্যাস। খাদ্যাভ্যাসে হরপ্পা সভ্যতার মানুষেরা একেবারে সহজ সরল খাদ্য তারা গ্রহণ করতেন। তারা বিভিন্ন শাক সবজি, ধান, গম, চাল এগুলোই তারা খাদ্য হিসাবে গ্রহণ করেছিলেন। তারা মাছ খেতেন, মাংস খেতেন। কিন্তু আর্য সভ্যতার মানুষেরা এগুলো তো খেতেনই, কিন্তু মাছ খেতেন না। আর্য সভ্যতার মানুষেরা মাছ খেতেন না, কিন্তু সিন্ধু সভ্যতার মানুষেরা মাছ ভক্ষণ করতেন। তা এক্ষেত্রেও খাদ্যাভ্যাসের ক্ষেত্রেও পার্থক্য লক্ষ্য করা যায়। মৃৎ পাত্র, হরপ্পা সভ্যতার মানুষেরা যে মাটির পাত্র বানিয়েছিল তার রং ছিল কালো, কৃষ্ণ মসৃণ।
ব্ল্যাক গ্রে ওয়্যার বলা হয়, চিত্রিত কৃষ্ণ মসৃণ মৃৎপাত্র। পরবর্তীকালে আর্য সভ্যতায় যে মাটির পাত্র বানানো হয় সেগুলোর কালার ছিল ধূসর রঙের, যাকে বলা হয় চিত্রিত ধূসর মৃৎপাত্র। এগুলো নিয়ে টিকা প্রশ্ন হয়, এগুলোর উপরেও ভিডিও ক্লাস আমি ইতিমধ্যে দিয়েছি, তোমরা দেখে নিও। তা যাই হোক, মৃৎপাত্রের ক্ষেত্রে দুটি সভ্যতার মধ্যে পার্থক্য দেখা যায়। হরপ্পা সভ্যতার মাটির পাত্র কালো রঙের, আর বৈদিক সভ্যতার মাটির পাত্র ছিল ধূসর রঙের, অনেক বেশি মসৃণ পালিশ করা মাটির পাত্র। তা দুটি সভ্যতায় এই মাটির পাত্রের ক্ষেত্রে পার্থক্য লক্ষ্য করা যায়। ঘোড়ার ব্যবহারের ক্ষেত্রে পার্থক্য লক্ষ্য করা যায়। সিন্ধু সভ্যতার মানুষেরা ঘোড়া কি জিনিস জানতেন না, ঘোড়ার ব্যবহারই তারা জানতেন না, ঘোড়া জিনিসটাই চিনতেন না। কিন্তু বৈদিক সভ্যতার প্রধান পশু ছিল কিন্তু ঘোড়া, এবং ঘোড়াই ছিল তাদের বাহন। ঘোড়ার পিঠে তারা চলাফেরা করতেন, ঘোড়ার মাংসও তারা খেতেন, অশ্বমেধ যজ্ঞ করতেন এই ঘোড়া দিয়ে, এবং ঘোড়াই ছিল তাদের একটা প্রধান জন্তু। যে জন্তু ঘোড়া হরপ্পা সভ্যতার মানুষদের কাছে সম্পূর্ণ অজানা ছিল। লিখন দক্ষতা, তা দেখো আর্য সভ্যতার মানুষেরাও লিখতে জানতেন, হরপ্পা সভ্যতার মানুষরাও লিখতে জানতেন। কিন্তু হরপ্পা সভ্যতার মানুষদের যে লেখা, মানে যে শিলমোহর আমরা পাই, হরপ্পা শিলমোহরও কিন্তু একটা টিকা প্রশ্ন। তো যাই হোক, এই শিলমোহর, তারা বিভিন্ন শিলমোহরের উপরে তারা অক্ষর খোদাই করেছেন হরপ্পা সভ্যতার মানুষেরা, কিন্তু এই অক্ষর আমরা আজও পড়তে পারিনি। ফাদার হেরাস অনেক চেষ্টা করেও ব্যর্থ হয়েছেন, কারণ হরপ্পার বা সিন্ধু সভ্যতার এই লিপি আমরা আজও পড়তে পারিনি। অর্থাৎ তাদের এই লেখ তারা লিখতে পারলেও কোন লিপি কোন হরফ লিখেছেন তা আমরা জানতে পারি না। কিন্তু আর্যদের ক্ষেত্রে যদি বলি বা বৈদিক সভ্যতার ক্ষেত্রে যদি বলি, তারা কিন্তু খুব ভালো লিখন দক্ষতা আয়ত্ত করেছিলেন, তারা খুব ভালো লিখতে পারতেন। এই কারণে তারা ঋগ্বেদ রচনা করেন, সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ রচনা করেন। বৈদিক যুগে অনেক সাহিত্য রচিত হয়, উপনিষদ রচিত হয়, আরণ্যক উপনিষদ বা রামায়ণ মহাভারত আরো পরবর্তীকালে রচিত হচ্ছে, এই আর্যরাই রচনা করছেন। অর্থাৎ তারা লিখতে জানতেন, তাদের লিখন দক্ষতা ছিল, তাদের প্রধান ভাষা ছিল সংস্কৃত, তারা সংস্কৃত ভাষায় দক্ষতা অর্জন করেছিলেন। কিন্তু হরপ্পা সভ্যতার মানুষেরা এই ধরনের লিখতে বা লিখন দক্ষতা তারা কিন্তু আয়ত্ত করতে পারেনি। যা আয়ত্ত করেছিল সেগুলো কিন্তু বর্তমান আধুনিক যুগের মানুষের কাছে বোধগম্য নয়। মৃতদেহ সৎকার, তা মৃতদেহ সৎকারের ক্ষেত্রেও একটা ব্যাপক পার্থক্য দেখা যায়। হরপ্পা সভ্যতার মানুষেরা মৃতদেহ সমাধি দিতেন। অবশ্যই সমাধি তিন ধরনের দেওয়া হতো, পূর্ণ সমাধি, আংশিক সমাধি এবং পাত্র সমাধি। মৃত মানুষের ব্যবহার করা সমস্ত জিনিস তার সাথেই মৃতদেহের সাথে কবর দেওয়া হতো, পূর্ণ সমাধি। আংশিক সমাধি কি? না, আংশিক সমাধি তার বিশেষ বিশেষ জিনিস তার সাথে কবর দেওয়া হতো, আংশিক সমাধি। এবং পাত্র সমাধি, পাত্র সমাধি বলতেই তাকে আগুনে পুড়িয়ে তার যে ছাই ভস্ম, সেই ছাই ভস্মকে কবর দেওয়া হতো। অর্থাৎ এটাকে বলা হচ্ছে পাত্র সমাধি। তার মৃতদেহ পোড়ানোর পরে যে ছাই ভস্ম একটা পাত্র করে নিয়ে সেটাকে কবর দেওয়া। এই তিন ধরনের পদ্ধতি হরপ্পা বা সিন্ধু সভ্যতায় প্রচলিত ছিল। মূলত প্রচলিত ছিল এটা কবর দেওয়ার পদ্ধতি, কিন্তু আর্যরা মৃতদেহ সৎকার করতেন আগুনে পুড়িয়ে, আগুনে পুড়িয়ে দিতেন। আর হরপ্পা সভ্যতার মানুষেরা মৃতদেহকে কবর দিতেন। অর্থাৎ মৃতদেহ সৎকারের ক্ষেত্রেও কিন্তু পার্থক্য দেখা যায়, সামরিক নীতির ক্ষেত্রে পার্থক্য দেখা যায়। হরপ্পা সভ্যতার মানুষেরা ছিল শান্তিবাদী, শান্তিবাদী হওয়ার কারণে তারা তাদের যে অস্ত্রপাতি গুলোকে উন্নত করার চেষ্টা করেনি। সে আদিকাল থেকেই 3000 বছর আগে থেকেই, যখন সেই হরপ্পা সভ্যতার সূচনা, সেই 1500 বছর হরপ্পা সভ্যতা টিকে থাকে, তা প্রথম থেকে শেষ পর্যন্ত আগাগোড়াই একই ধরনের অস্ত্র তারা ব্যবহার করেছে। সেই তীর, ধনুক, বর্ষা, বল্লম এগুলোই। সেই অস্ত্রের কিন্তু তারা কোনো পরিবর্তন করেনি, কারণ তারা ছিল শান্তিবাদী, যুদ্ধনীতিতে বিশ্বাসী নয়। কিন্তু বৈদিক সভ্যতার মানুষেরা ছিল যুদ্ধবাদী, তারা যুদ্ধবাদী নীতিতে বিশ্বাসী এবং যুদ্ধ করতেই তারা ভারতে আসে। যুদ্ধের ভিতর দিয়ে ভারতবর্ষের উত্তর পশ্চিম অঞ্চল তারা দখল করে, সিন্ধু সভ্যতা ধ্বংস করে, এদেশে বৈদিক সভ্যতার বিস্তার করে। তবে এই বৈদিক সভ্যতা ভারতবর্ষের যে প্রাচীন সভ্যতা, আর্য সভ্যতা, তাকে পুরোপুরি ধ্বংস করতে পারেনি। এই বৈদিক সভ্যতার যে সংস্কৃতি, তার ভিতরে আজও আমরা লক্ষ্য করি সিন্ধু সভ্যতার অনেক সাংস্কৃতিক নমুনা। সিন্ধু সভ্যতা বা বৈদিক হরপ্পা সভ্যতার যে সাংস্কৃতিক বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্য পরবর্তীকালে বৈদিক সভ্যতার মধ্যেও আমরা অনেক ক্ষেত্রে লক্ষ্য করতে পারি। অর্থাৎ হরপ্পা সভ্যতার সাংস্কৃতিক ধারা তা বহমান হয়েছিল পরবর্তীকালের বৈদিক সভ্যতার বিভিন্ন দিকে। তাই অতুল সুর তিনি বলছেন যে আর্যরা হরপ্পা সভ্যতাকে ধ্বংস করলেও তাদের সংস্কৃতির যে ধারা, সেই ধারাকে তারা ধ্বংস করতে পারেনি। সেই ধারা আর্য সভ্যতার মধ্যেও প্রক্ষিপ্ত হয়েছে এবং বিভিন্ন দিকে সেটা পরিস্ফুটিত হয়েছে। তো এই ছিল দুটি সভ্যতার মধ্যে তুলনামূলক আলোচনা, যেখানে প্রথমে দুটি সভ্যতার মধ্যে মিল কোথায় আছে সেটা দেখানো হলো এবং তারপরে বৈসাদৃশ্য কোথায় কোথায় রয়েছে, পার্থক্য কোথায় কোথায় রয়েছে, বিভিন্ন পয়েন্ট ধরে ধরে আমি বললাম। প্রকৃতিগত পার্থক্য, পেশাগত ক্ষেত্রে পার্থক্য, ধাতুর ব্যবহারের ক্ষেত্রে পার্থক্য, পূজা পদ্ধতি, ধর্মীয় অনুষ্ঠান, সামাজিক ক্ষেত্রে পার্থক্য, খাদ্যাভ্যাসের ক্ষেত্রে পার্থক্য, মৃৎপাত্রের ক্ষেত্রে পার্থক্য, ঘোড়ার ব্যবহার, লিখন দক্ষতা, মৃতদেহ সৎকারের ক্ষেত্রে পার্থক্য, সামরিক নীতি বা পদ্ধতির ক্ষেত্রেও পার্থক্য রয়েছে এই দুই সভ্যতার মধ্যে। তো এগুলো এই পয়েন্ট ধরে ধরে, মানে এই বিষয়গুলোকে ধরে ধরে তোমাদের দু লাইন চার লাইন করে লিখে লিখে এই কোশ্চেন অ্যান্সার কমপ্লিট করতে হবে। দেখো একদম সহজ একটা বিষয়, সহজ সরল বিষয়টা তোমরা পড়ে রাখবে। পরীক্ষায় কিন্তু আগে খুবই আসতো এই প্রশ্নটা, এই জন্য আমি এই প্রশ্নের অ্যান্সার তোমাদের সামনে আলোচনা করলাম। এর উত্তর নিয়ে এবার অন স্ক্রিনে আলোচনা করছি। হরপ্পা সভ্যতার সঙ্গে বৈদিক সভ্যতার সম্পর্ক আলোচনা করো, অথবা হরপ্পা ও বৈদিক সভ্যতার মধ্যে সাদৃশ্য বৈসাদৃশ্যগুলি কী ছিল, অথবা সিন্ধু সভ্যতার সঙ্গে বৈদিক সভ্যতার একটি তুলনামূলক আলোচনা করো। এটা 5 নম্বরের প্রশ্ন হিসেবে আসতে পারে, আবার 10-এর জন্য কিন্তু এই প্রশ্ন আসতে পারে। তো দেখো, বিংশ শতকের প্রথম দিকেও আমাদের ধারণা ছিল যে বৈদিক সভ্যতা থেকে আমাদের ভারতীয় সভ্যতার ইতিহাস শুরু হয়েছে। কিন্তু বিখ্যাত প্রত্নতত্ত্ববিদ রাখাল দাস বন্দ্যোপাধ্যায় ও দয়ারাম সাহানি 1921 থেকে 22 খ্রিস্টাব্দে সিন্ধু সভ্যতা আবিষ্কার করলে বিশ্ববাসীর কাছে ভারতীয় সভ্যতার ইতিহাস নতুনভাবে ধরা পড়ে। দয়ারাম সাহানি 1921-এ বর্তমান পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের মন্টগোমারি জেলায় ইরাবতী নদীর তীরে হরপ্পা নামক স্থান আবিষ্কার করেন। 1922 খ্রিস্টাব্দে বাঙালি প্রত্নতত্ত্ববিদ রাখালদাস বন্দ্যোপাধ্যায় সিন্ধু প্রদেশের লারকানা জেলায় মহেঞ্জোদাড়ো নামক স্থানে প্রাচীন এই সভ্যতার নিদর্শন আবিষ্কার করেন। এই আবিষ্কারের ফলে মধ্যেকার সম্পর্ক নিয়ে ইতিহাসবিদদের মধ্যে বিতর্ক রয়েছে। কেউ কেউ এই দুই সভ্যতার মধ্যে কিছু কিছু সাদৃশ্য খুঁজে পেয়েছেন ঠিকই, তবে এদের মধ্যে বৈসাদৃশ্য সাদৃশ্য অপেক্ষা বৈসাদৃশ্য বেশি। তা প্রথমে সাদৃশ্য নিয়ে এই প্যারাতে আলোচনা করছি। দেখো, হরপ্পা ও বৈদিক সভ্যতায় পোশাক পরার রীতি ও মোটামুটি একই রকম ছিল। উভয় সভ্যতাতে ধুতি ও চাদর জাতীয় বস্তু বা বস্ত্র পরার রীতি ছিল। সিন্ধু ও বৈদিক উভয় সভ্যতাতেই নারীরা মণিমুক্তা খচিত অলঙ্কার পরত। তাদের চুল বাঁধার ধরনও মোটামুটি একই রকম ছিল। হরপ্পা ও বৈদিক উভয় সভ্যতাতেই তুলোর চাষ হতো, তুলো থেকে সুতো তৈরি হতো। উভয় সভ্যতার বয়ন শিল্পের মধ্যে সাদৃশ্য লক্ষ্য করা যায়। হরপ্পা ও বৈদিক উভয় সভ্যতায় তুলো থেকে সুতো তৈরি করে বস্ত্র বয়ন শিল্প গড়ে উঠেছিল। সিন্ধু ও আর্য উভয় সভ্যতায় ছাগল, ভেড়া, কুকুর, ষাঁড়, মহিষ প্রভৃতি প্রাণীর অস্তিত্ব ছিল। সিন্ধু সভ্যতায় যেসব কঙ্কাল আবিষ্কৃত হয়েছে তার মধ্যে আর্য জাতির মানব কঙ্কালও ছিল বলে নৃতাত্ত্বিক পরীক্ষায় প্রমাণিত হয়েছে। তাই অনুমান করতে বাধা নেই যে সিন্ধু অঞ্চলে আর্যরাও ছিল। প্যারা করে দেখো এবার বৈসাদৃশ্য। সিন্ধু ও বৈদিক সভ্যতার মধ্যে সাদৃশ্য অপেক্ষা বৈসাদৃশ্য বেশি লক্ষ্য করা যায়। সিন্ধু সভ্যতা ছিল নগরকেন্দ্রিক সভ্যতা। খনন কার্যের ফলে হরপ্পা ও মহেঞ্জোদারোতে ইটের বহুতল পাকা বাড়ি, চওড়া রাজপথ, উন্নত পয়ঃপ্রণালী, স্নানাগার, শস্যাগার প্রভৃতি পাওয়া গেছে। এগুলি হরপ্পা সভ্যতার উন্নত নাগরিক জীবনবোধের পরিচয় দেয়। অন্যদিকে আর্য সভ্যতা ছিল গ্রাম কেন্দ্রিক। আর্যরা নাগরিক জীবনযাপনে অভ্যস্ত ছিল না। তারা বাঁশ ও খড় দিয়ে কাঁচা বাড়ি তৈরি করত। পেশাগত দিক থেকে উভয় সভ্যতার মধ্যে পার্থক্য লক্ষ্য করা যায়। সিন্ধুর অধিবাসীরা কোনো স্থানে স্থায়ীভাবে বসবাস করত এবং কৃষি ও বাণিজ্য ছিল তাদের প্রধান জীবিকা। অন্যদিকে আর্যরা প্রথম দিকে যাযাবর উপজাতির মতো এক স্থান থেকে অন্য স্থানে ঘুরে বেড়াতো এবং তাদের প্রধান জীবিকা ছিল পশুচারণ। পরবর্তীকালে তারা কৃষি ও বাণিজ্যে মনোনিবেশ করে। সিন্ধু সভ্যতার সময় লোহার আবিষ্কার হয়নি, তাই সিন্ধুবাসীরা লোহার ব্যবহার জানত না। তারা তামার সঙ্গে টিন মিশিয়ে ব্রোঞ্জ ধাতু তৈরি করতো এবং তা দিয়ে নানা হাতিয়ার তৈরি করতো। অর্থাৎ হরপ্পা সভ্যতা ছিল তাম্র ব্রোঞ্জ যুগের সভ্যতা। অবশ্য তখন পাথরের ব্যবহারও ছিল। অন্যদিকে বৈদিক যুগে লোহার ব্যাপক প্রচলন ছিল। সেই যুগের মানুষ লোহা দিয়ে অস্ত্রশস্ত্র ও অন্যান্য প্রয়োজনীয় সামগ্রী তৈরি করত। আর্য সভ্যতা ছিল লৌহ যুগের সভ্যতা।
পরের প্যারা দেখো, আরও পার্থক্যের কথা বলা হচ্ছে। সিন্ধু ও আর্য সভ্যতার মানুষের পূজা পদ্ধতির মধ্যে যথেষ্ট পার্থক্য ছিল। সিন্ধুবাসীরা মাতৃপূজা ও লিঙ্গ পূজা করত। জন মার্শালের মতে সিন্ধুবাসীরা ষাঁড়েরও পূজা করত, কিন্তু আর্য সমাজে মাতৃপূজার প্রচলন ছিল না। তারা লিঙ্গ পূজাকে ঘৃণা করত। জন মার্শালের মতে আর্যরা গাভীর পূজা করত। আর্য সভ্যতায় অগ্নি পূজার প্রচলন ছিল। হরপ্পা সভ্যতায় ধর্মীয় অনুষ্ঠান ছিল সহজ সরল ও অনাড়ম্বর, কিন্তু আর্যদের ধর্মীয় অনুষ্ঠান ছিল অনেক বেশি ব্যয়বহুল ও আড়ম্বরপূর্ণ। সিন্ধু সভ্যতায় মন্দিরের অস্তিত্ব ছিল কিনা তা নিয়ে সন্দেহ আছে, কিন্তু বৈদিক সভ্যতায় আর্যরা মন্দির তৈরি করত এবং মন্দিরে দেবমূর্তি স্থাপন করত। সিন্ধু সভ্যতায় সমাজ ব্যবস্থা ছিল মাতৃতান্ত্রিক, কিন্তু বৈদিক সভ্যতায় সমাজ ব্যবস্থা ছিল পিতৃতান্ত্রিক। সিন্ধু সভ্যতায় জাতিভেদ বা বর্ণভেদ প্রথার কোনো প্রমাণ মেলেনি, কিন্তু বৈদিক সভ্যতায় জাতিভেদ বা বর্ণভেদ প্রথা ও অস্পৃশ্যতা ছিল এবং পরবর্তীকালে তা ক্রমে তীব্রতর হয়েছিল। গম, যব, ফলমূল ইত্যাদি আহারে সাদৃশ্য থাকলেও মাছ ছিল সিন্ধুবাসীদের প্রধান খাদ্য। এছাড়া তারা শূকর, ছাগল প্রভৃতি জীবজন্তুর মাংস খেত, কিন্তু আর্যরা মাছ খেত না। তারা তুলনামূলকভাবে আকারে বড় পশুর যেমন গরু, ঘোড়া প্রভৃতির মাংস খেত। সিন্ধুর বাসিন্দাদের মৃৎশিল্পগুলির রং হতো কালচে লাল ধরনের, কিন্তু আর্যদের মৃৎশিল্পগুলি হতো ধূসর রঙের। সিন্ধু সভ্যতায় ঘোড়ার ব্যবহার প্রচলিত ছিল না, অন্যদিকে আর্য সভ্যতায় ঘোড়ার ব্যবহার প্রচলিত ছিল এবং আর্যদের কাছে ঘোড়া ছিল অতি প্রয়োজনীয় একটি প্রাণী। তারা ঘোড়ায় টানা রথে চড়ত এবং যুদ্ধের কাজে ঘোড়াকে ব্যবহার করত। শেষ প্যারা দেখো, এটি লাস্ট প্যারা। সিন্ধু সভ্যতার মানুষ লেখার পদ্ধতি জানত। খনন কার্যের ফলে এখানে যেসব শিলমোহর পাওয়া গেছে তাতে প্রচুর সিন্ধু লিপি রয়েছে। অন্যদিকে আর্যরা প্রথম দিকে লিখন পদ্ধতি আয়ত্ত করতে পারেনি, তাই বেদ প্রথম দিকে শুনে শুনে মুখস্থ করা হতো। হরপ্পা সভ্যতায় আবিষ্কৃত সমাধিস্থলগুলি থেকে বোঝা যায় যে সিন্ধুবাসীরা মৃতদেহ সমাধি দিত, কিন্তু বৈদিক সমাজে মৃতদেহকে আগুনে পোড়ানো হতো। মনে করা হতো সিন্ধু সভ্যতার অধিবাসীরা ছিল মূলত বস্তুবাদী, তাদের কাছে পার্থিব জীবনই বেশি গুরুত্বপূর্ণ ছিল, কিন্তু বৈদিক সভ্যতায় পার্থিব জীবন অপেক্ষা আধ্যাত্মিক, পরলোকবাদী ও দার্শনিক জীবনকে বেশি গুরুত্ব দেওয়া হতো। সিন্ধুবাসীরা ছিল মূলত শান্তিবাদী, তারা যুদ্ধ পছন্দ করতো না, কিন্তু আর্যরা ছিল যুদ্ধপ্রিয় জাতি। তারা ঘোড়ার পিঠে চড়ে হাতে অস্ত্র বর্ম নিয়ে যুদ্ধ করত। সিন্ধু ও আর্য সভ্যতার মধ্যে উক্ত বিভিন্ন পার্থক্যের জন্য মনে করা হয় যে এই দুটি সভ্যতা আলাদা ছিল। ঐতিহাসিক তথ্য প্রমাণের ভিত্তিতে মনে করা হয় যে সিন্ধু সভ্যতার ধ্বংসস্তূপের উপরই পরবর্তীকালে আর্য সভ্যতা প্রতিষ্ঠা হয়েছিল। সিন্ধু সভ্যতার ধ্বংসের জন্য অনেকে আর্যদের আক্রমণকেই দায়ী করে থাকেন। ইতিহাসবিদ ডক্টর অতুল সুর বলেছেন যে আর্যরা কেবল ঐতিহ্যবাদী ভারতীয় সভ্যতাকে ধ্বংস করতে পারেনি, কারণ সিন্ধু সভ্যতার সংস্কৃতি পরবর্তীকালে হিন্দু সভ্যতার উপাদান হিসেবে কাজ করেছে।
তো এই ছিল হরপ্পা বা সিন্ধু সভ্যতার সঙ্গে বৈদিক সভ্যতার যে তুলনামূলক আলোচনা, তার উপরে 5 বা 10 নম্বরের প্রশ্ন উত্তরটি তোমাদের সামনে আলোচনা করলাম। তোমরা এটি সংগ্রহ করে পরীক্ষার জন্য প্রস্তুতি নাও। তোমাদের এই পেপারে সিলেবাস, সাজেশন এবং সাজেশনের একাধিক প্রশ্নের উত্তর আমি ইতিমধ্যে চ্যানেলে আপলোড করে দিয়েছি। এছাড়া তোমাদের যে SSC-1 পেপারটি রয়েছে তারও সিলেবাস, সাজেশন এবং সাজেশনের সমস্ত প্রশ্নের উত্তর আমি চ্যানেলে ইতিমধ্যে আপলোড করে দিয়েছি, তার লিঙ্ক দেওয়া থাকবে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে, তোমরা ভিডিওগুলি দেখে নিও। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিও ক্লাসে, ততক্ষণে তোমরা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে, নিজেদের মতামত জানাবে কমেন্ট সেকশনে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে।